জয়পুরহাট গরুর বাজারে। তো লাইভ করার উদ্দেশ্য হচ্ছে এখানে ভিডিও করতে আসলে, যে কোনো গরুর বাজারে ভিডিও করতে আসলে কতটা সেটা আপনাদেরকে এক নজর একটু দেখাবো। আমি আসলে টায়ার্ড হয়ে গেছি সকাল থেকে জাস্ট তিনটা ভিডিও করে। তো তারপর আমি আপনাদের সাথে একটু শেয়ার করার চেষ্টা করব। যদি এখনও কাউকে অনলাইনে দেখতেছেন, it doesn't matter, ভিডিওটা আপলোড হবে। এখানে হচ্ছে দেখেন বোল্টার গরুগুলা। অবশ্য শনিবার বিশাল বড় বাজারটা। এই টাইমে লাইভে কেউ আসার কথা না, তারাও আমি লাইভে আসছি আপনাদেরকে প্রমাণ দিতে, বোঝাতে যে এ বাজারটা কত বড় বাজার। এবং এখানে গরু, মহিষ, ছাগল সবই পাওয়া যায় এবং তুলনামূলক কম দামে পাওয়া যায়। যাই হোক বন্ধুরা, আমি 2 মিনিটের মতো অপেক্ষা করলাম, কেউ লাইভে ছিল না। আসলে এই টাইমটাতে লাইভে আসার কথা কেউ না, কারণ সবাই তো কর্মব্যস্ততায়। আমার হয়তো কোনো কাজ নেই, কিন্তু মানুষের তো সবার কাজ আছে, মানুষ সময় মতো তাদের ভিডিওগুলো দেখে। তো আমি লাইভে কাউকে আশা করেছি, ঠিক আশা করি না তাও না, আশা করেছিলাম আমার মতো বেকার যাদের তাদেরকে। যাই হোক সবাই তো আমি লাইভ ভিডিও দেখাবো, সেজন্য ভিডিওটা করা। কত বড় বাজার এবং সত্যিকার অর্থে দাম কম। তো সবচেয়ে তুলনামূলক দাম কম দেখলাম আমি দিঘিরহাট, নওগাঁ, নওগাঁ আরেকটা হাট, নামটা আমার এই মুহূর্তে খেয়াল পড়ছে না, ওখানে আমি দাম তুলনামূলক খুব কম দেখছিলাম। যাই হোক, এই জায়গাটা থেকে গরু উঠে। তো বন্ধুরা ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।